বেশ লম্বা সময়ের পর ইনজুরিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আবারও মাঠে নেমেছে নেইমার জুনিয়র। দীর্ঘ এক বছর পর মাঠে ফিরে আবার হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে নেইমার। এক মাস ছিলেন মাঠের বাহিরে। মাঝে মাঝে তাকে অনুশীলন করতে ট্রেনিং ক্যাম্পে দেখা যেত। অবশেষে চোট থেকে তিনি ফিরেছেন। আল হিলালের হয়ে দুটি প্রীতি ম্যাচও খেলেছেন নেইমার ও শেষ ম্যাচে আল ফায়হার বিপক্ষে একটি গোলও করেছেন তিনি। আর নেইমার ভক্ত ও সমর্থকরা এখন প্রশ্ন তুলেছেন যে নেইমার যেহেতু গোল করেছেন তার মানে তিনি ম্যাচ ফিটনেস ফিরে পেয়েছেন, কিন্তু আল হিলালের হয়ে কবে কোন ম্যাচে মাঠে ফিরবেন তিনি, কোন ম্যাচ তিনি খেলবেন? আল হিলালের পরবর্তী ম্যাচ রয়েছে ৭ তারিখ কিংস কাপের কোয়ার্টার ফাইনালে, কিন্তু নেইমার এখনও সৌদি প্রো লিগে রেজিস্ট্রেশন হয়নি। সৌদি প্রো লিগে রেজিস্ট্রেশন করার জন্য আল হিলালের কাছে ৩০শে জানুয়ারি পর্যন্ত সময় রয়েছে। যদি আল হিলাল ৩০শে জানুয়ারির মধ্যে নেইমারকে রেজিস্ট্রেশন করতে না পারে তাহলে শুধুমাত্র এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ ও ক্লাব বিশ্বকাপে খেলতে পারবে নেইমার। আল হিলালের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী ম্যাচ রয়েছে আগামী মাসে ফেব্রুয়ারিতে। এখন দেখার পালা আল হিলাল নেইমারকে রেজিস্ট্রেশন করে কিনা।